আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে বানাবো নারিকেল দিয়ে নারিকেলের চিড়া রেসিপি। আজকে আমি নারিকেল দিয়ে সবার পছন্দের লাল চিড়াটা বানাবো। সেম প্রসেসে আবার সাদা চিড়াটা বানানো যায়। প্রথমে আমি একটি নারিকেল ভালো করে ছিলে কেটে নিয়েছি। তারপরে সবগুলো নারকেলগুলোকে আমি ভালো করে পিস পিস করে কেটে রেখেছি। একটু মোটা সাইজ করে কেটেছি যেন খোসাটা সারাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর ছোট ছোট করে পিস পিস করে পাতলা পাতলা করে একদম স্লাইস করে কেটে নিয়েছি। যে দেখুন, আমি যে প্রসেসে কেটেছি সেম প্রসেসে কাটতে হবে। যত চিকন করে কাটতে পারবেন চিড়ার স্বাদ ততই বেড়ে যাবে। তারপর একটি চুলায় একটা প্যান বসিয়ে শুকনো খোলায় কিছুক্ষণ নারকেলগুলোকে ভেজে নেব, যেন যে পানিটা ছিল নারিকেলের মধ্যে সেটা যেন শুকিয়ে যায়। এভাবে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। মাত্র দুইটি উপকরণে খুবই মজাদার এই চিড়াটা বাসায় বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না আজীবনেও। তারপর চিনি দিয়ে অনবরত এভাবে নাড়তে থাকবো। আমি মিডিয়াম আঁচে এই চিড়াগুলোকে ভেজে নিচ্ছি। তারপর পানি দেওয়ার কারণে নারিকেলের মধ্যে অনেকটুকু পানি উঠে গিয়েছে। এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো পানিটা পানিটা দিয়ে শুকিয়ে নেব। তারপর আমি একটু হাই হিটেই এই নারিকেলের চিড়াগুলো ভেজে নিয়েছি, কারণ আমি এটা লাল চিড়া বানাবো। আপনারা চাইলে একদম মিডিয়াম বা লো আছে এই চিড়াগুলো বানাতে পারেন, তাহলে একদম সাদা ধবধবে হবে। তারপর অনবরত নাড়ার পর চুলাটা অফ করে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি জুড়ে জুড়ে। তারপর চিড়াগুলো দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তারপর পরিবেশন করে ফেলবো। একটু গরম অবস্থায়।